বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই শম্পার চ্যানেল Oxigen. আজ আমরা চলে এসেছি রানীগঞ্জের খাটুশ্যামের মন্দিরে। পুরো মার্বেল পাথরে তৈরি করা এই মন্দিরটা অসম্ভব সুন্দর দেখতে। আর আমরা যেহেতু সন্ধেবেলায় গিয়েছিলাম, এটি সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। দেখে মনে হচ্ছে পুরো পিঙ্ক কালারের একটি মন্দির দাঁড়িয়ে আছে, কিন্তু আদৌ তা নয়। এটা সাদা মার্বেল পাথরের তৈরি এবং এটাকে আপনার আলোয় যেহেতু এই কালারটা দেওয়া হয়েছে, পিঙ্ক কালারটা দেওয়া হয়েছে, তাই এত সুন্দর পিঙ্ক কালার। তো দেখতে পাচ্ছেন চারিদিকটা অসম্ভব সুন্দর এবং কোনো বিকেলে গেলে আপনাদের মন ভরে যাবে। ভেতরটাও আমি দেখানোর চেষ্টা করেছি, প্রচুর লোক সমাগম হয় এবং এটুকুই আমি আপনাদের জন্য ক্যামেরাবন্দি করতে পেরেছি, এর বেশি আমি পারিনি। এত ভিড়, এত ভিড় যে ঠেলাঠেলি হচ্ছিল ওখানে, তো আমি আর এর চেয়ে বেশি ফটো তুলতে পারিনি। আমরা চার বন্ধু বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখুন বাইরেটাও অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে, আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। চারিদিকটা এরকম আলোর মালায় সাজানো হয়েছে। তো এরকম ছোটোখাটো টুকটাক আমরা ঘুরতে বেরিয়ে পড়ি, এই জন্যই আমার চ্যানেলের নাম Oxigen. তো এটা ভালো লাগলে আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্টসও করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। আজকের মতো এটুকুই, টাটা।